কাজ। উনি সিনিয়র লিডার, ওখানকার মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে মাইনরিটিরা অনেকটাই ওদের ছেড়ে অন্যদিকে ঝুঁকছেন, সেই জন্য ঈশা খান চৌধুরী জিতেছেন। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদের সবাই ইমাম সাহেবকে দিয়ে বক্তব্য রাখিয়েছেন, সবাই দেখেছেন। এবং তিনি কমিউনিটিকে সাতশো চাকরি দিয়েছেন, আদিবাসীদের তফসিলিদেরকে রাস্তায় বসিয়েছেন, ছাব্বিশ জন এমন লোককে চাকরি দিয়েছেন, থানার ওসি না আইসি করা হয়েছে, যাতে দমন পীড়ন এসব করে। এই মুহূর্তে যদি যান, সামিরুল ওখানে বসে আছে, এখান থেকে পনেরো কিলোমিটার দূরে। তাই আমাদের লক্ষ্য একটাই, রাজ্য থেকে তাড়াবো, এগুলো তারপরে এক ঘন্টা থাকবে না। পঞ্চায়েত, পুরসভা, সমবায়, কলেজ যা দখল করেছেন এক ঘন্টা লাগবে না। সতেরো সালে ত্রিপুরাতে বিজেপি এসেছিল, বিকালের মধ্যে ফাঁকা হয়ে গেছে। আমরা রাজ্য দখল করব। ক্ষমতার উৎসটা আমরা জানি, এই গুন্ডামি, পুলিশ রাজ, জিহাদি হামলা।